সুযোগ সবসময় আসে না সুযোগ একসময় হাত ছাড়া হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহজিব আমাদের তমত্তন এগুলো আমাদের কাছে দাম বেশি হজরত মৌলানা খালেদ সাইফ ইউবি কর্তৃক আলা কর্তৃক লিখিত সম্পাদিত দুই খণ্ডের একে বাংলাদেশ এর মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত এই সমাবেশে আমরা হাজির হয়েছি আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি তিনি চারশো চুরাশি জন আলেমের আলেম মুফতি মহাদ্দেস মুতাকাল্লিম মোনাজের এর জীবন কর্ম খেদমাত কার নামে তিনি এক জায়গায় করেছেন এমন অনেক আলিমের জীবনই আছে যেগুলো মানুষ জানে না এরকম রকম আনএক্সপ্লোর্ড এই জীবনীগুলো পুরানি চারাগুলো তিনি এক জায়গায় এনেছেন এটাকে আমি বলতে পারি দরিয়া কলসির ভিতরে সমুদ্রকে সংকুলন করার মতো এক হাজার একশো একান্ন পৃষ্ঠা আগামী দিনে আমি আশা করবো এটা এখন দুই তিন চার পাঁচ ছ করে বের হবে এটা মসু আয় হিসেবে স্বীকৃতি পাবে সম্মানিতাম যারা চলে গেছেন আমরা তাদের গার ফিরে পাব না এরকম মানুষ আর পরবর্তী সময়ে সময় আসে না হাই হাতি ইননা ইন্ন জমানিহী ল জমানা এখন আগের মতো মানুষ তৈরি করতে বহালতি করে মানুষ মারা যায় ওমা মকারি মকার তাদের আখলা তাদের আদাত তাদের কিরদার তাদের কার নামে মরে না কিছু মানুষ আছে আশা তারা বেঁচে থাকে ওহুম হুম না আছে আমার মানুষের কাছে তারা মরা আমরা মরা হতে চাই না আমরা জীবন্ত হতে চাই সুযোগ সব সময় আসে না জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় বিসংবাদ নয় আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে আমি বাংলাদেশ সরকারের জন উপদেষ্টার মধ্যে একজন তো আমি তো গরম পানি ডেক্সির ভিতরে পড়ে গেছি আমার ডানে বামতে কেউ নাই সরকার পরিচালনায় আরও মানুষ পাঠাতে হবে গভর্নমেন্ট পরিচালনার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনে দিতে হবে বিচার ব্যবস্থায় দিতে হবে পুলিশিং ভিতরে দিতে হবে ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে পার্লামেন্টে লোক পাঠাতে হবে তখন আমরা দেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব কেবল গরম গরম বক্তৃতা করলাম স্লোগান দিলাম ইট ইজ নট সাফিসিয়েন্ট এ ফর দি মুভমেন্ট এটা কোনো দিন গরম তারা কিছু হবে না পরিকল্পনা নেন বঞ্চু বা করেন সুযোগ সময় আসে না সুযোগ একসময় হাত ছাড়া হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি আমরা আমাদের কালচার আমাদের তাহসিং তমুদ্দুনের ভিত্তিতে আইন প্রণীত হবে এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লিজিস্লেটিভের অংশ লো মেকার আমার দেশে কোন ধরনের আইন চলবে আমার সংস্কৃতি আমার তাহিব আমার তমুদ্দিন আমার হাবের ভিত্তিতে এদেশের জনগণ এদেশের ওলমা এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবে না গোটা ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলবো এদেশের তাহজিব তমদ্দুন সংস্কৃতিকে আমরা লালন করব আমি একথা স্পষ্ট করে বলতে চাই কেবল এ গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি কোনো আইন এদেশের জনগণ মানবেন না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিফ গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহাজিব আমাদের তমুতুল এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সব সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মোল্লা খালেদ সাইফুল্লাহ ইউবিস হজরাতলভাইকরাম এই যে বই পুস্তক এই এই দুই খণ্ডের যে মেহনত করেছেন আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরও আলেমদেরকে সংযুক্ত করবেন রেফারেন্স দিবেন কিছু কিছু আলেমদের জীবন একেবারে সংক্ষিপ্ত হয়েছে এটা একটু বড়ো করবেন আর যারা এখন আনএক্সপ্লোর এখনও আসে নাই তাদেরকে যুক্ত করবেন এটা বাংলাদেশের ইতিহাসে আমি আশা করি খালেদ সাইফুল্লাহ ইবি সাহেবের মাধ্যমে এটা মহৎ কাজ হবে এটা আমাদের আই ও পেনার সারা পৃথিবীর চুপ করে দেবে আল্লাহ তফিকা আসসালামাইকুম